নমস্কার বন্ধুরা, আমি সন্তু আর তোমাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল গুল্মতে। কিছু সময় আগে একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছিলাম, যারা বছর আগে রেইন লিলির বাল্বস লাগিয়েছো, গত বছর ভালো ফুল পেয়েছো, কিন্তু এখনও অবধি তোমাদের গাছে ফুল আসছে না। বর্ষা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও শুরু হয়ে গেছে, বৃষ্টি ভালো মতো হচ্ছে। তারপরেও এখনও যাদের গাছে ফুল আসেনি তাদেরকে কি করতে হবে বলেছিলাম যে নিচ থেকে সামান্য অংশ রাখো, কয়েক ইঞ্চি রাখো, তারপরে গাছটাকে কিন্তু ভালো করে ছেঁটে দাও। ছেঁটে দিলে তোমাদের গাছে কিন্তু ফুল আসতে শুরু করে দেবে এবং সম্ভব হলে একটা মিশ্র সার তৈরি করে, পটাশ সমৃদ্ধ মিশ্র সার তৈরি করে তোমরা দাও, তাহলে কিন্তু ভালো ফল পাবে। বা কলার খোসা ভিজিয়ে তার জলটা দাও বা কলার খোসার ডাস্ট দাও, তাহলে ভালো ফল পাবে। এবং বর্তমানে দেখো আমার গাছে তোমরা দেখতে পাচ্ছ কত বার্ডস এই মুহূর্তে কিন্তু এসছে, মানে একদম বার্ডসে ভরে গেছে। তোমরাও এভাবে করো, ভালো ফল পাবে। ধন্যবাদ সময় দিয়ে দেখার জন্য। ধন্যবাদ।